আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। আজকে মোটামুটি কিছুটা ঠান্ডা লাগতেছে, কিন্তু মোটামুটি শেষ দিকে শীতের সময় মুরগির বাজারটাও কিন্তু উপরের দিকে ব্যাপক হারে বেড়েছে ব্রয়লার মুরগির দাম, সাথে অন্যান্য মুরগির দামও কিছুটা বেড়েছে। আপনারা কে কোথায় কত টাকায় বেচেছেন অথবা ক্রয় করেছেন, সেই সাথে কি রেট জেনেছেন পাইকারদের কাছ থেকে, ডিলারের কাছ থেকে, সেগুলো কমেন্টসে উল্লেখ করুন। যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইবের জন্য অনুরোধ রেখে আমাদের ভিডিওটা শুরু করছি। আজকে 10ই ফেব্রুয়ারি 2024 সাল, রোজ শনিবার। সমস্ত বাংলাদেশে ব্রয়লার 170 থেকে 80 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। আপনারা এর চেয়েও কম বেশ অনেক জায়গায় হয়তো বা হতে পারে, সেই রেটগুলো তুলে ধরুন। আরও ব্যক্তিগত এবং মতামত আছে যেগুলো কমেন্টসে আপনারা তুলে ধরতে পারবেন। ব্রয়লার 170 থেকে 80, 240 থেকে 50 হচ্ছে সোনালি ক্লাসিক নর্মাল, এবং হাইব্রিডটা কেনা বেচা হচ্ছে 210 থেকে 20-এর মধ্যে। কালার বাড়ছে Subarnaraj super hybrid, hybrid cross, hybrid normal সবগুলো 210 থেকে 220-এর মধ্যেই কেনা বেচা হচ্ছে। এরপরও আমি বারবারই আপনাদেরকে একটা কথা বলি, এর চেয়েও কম বেশ হবেই রেট, সব জায়গায় এইভাবেই মিলবে এরকম না, কোনো জায়গায় বেশি কোনো জায়গায় কম হতে পারে। আপনারা সেই রেটগুলো আমাদের কাছে তুলে ধরুন কমেন্টসের মাধ্যমে, অন্যরা যাতে এই কমেন্টসগুলো দেখে ওই অঞ্চলের লোকজন সাহায্য সহযোগিতাটা পায়। আমরা ভিডিও শেষে কিন্তু জানিয়ে দিব কমেন্টসগুলো। ব্রাউন লেয়ার কেনা বেচা হচ্ছে, যেটা রিজেক্ট লেয়ার ডিম পাড়ার পরে বিক্রি হয়, সেটা 240 থেকে 50। ব্রাউন কক কেনা বেচা হচ্ছে 220 থেকে 30-এর মধ্যে। এই ছিল ব্রয়লার, সোনালি সহ অন্যান্য রেডি মুরগির দাম, যেটা বড় মুরগির দাম কেজি হিসাবে বিক্রি হচ্ছে বা সকালে হয়েছে, সেই রেটটা বিকালে কিন্তু আবারও পরিবর্তন হবে, ওই সময় লাইভে এসে জানিয়ে দিব। এখন জানাচ্ছি বাচ্চার বাজার দর। যারা যে যেখান থেকে বাচ্চা নিয়েছেন তো নিয়েছেনই, না নিলে আজকের রেটটা এই মুহূর্তে জেনে নিন। সোনালি ক্লাসিক নিতে পারবেন 33, সোনালি নর্মাল নিতে পারবেন 32, ফাউমি সাদা নিতে পারবেন 35, ফাউমি মিশরীয় নিতে পারবেন 38 থেকে 40-এর মধ্যে। এরপরে যারা টাইগার সেসু, বনরাজ, কালার বার্ড এগুলো নিতে চাচ্ছেন সবাই নিতে পারবেন আজকে 55 থেকে 58, এবং কোম্পানি থেকেও যারা নিতে চান তারাও নিতে পারবেন। ওই কোম্পানির প্রত্যেকটা উপজেলাতে ব্রয়লার লেয়ার এবং ব্রাউন ককের জন্য আলাদা আলাদা ডিলার পয়েন্ট আছে, তাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এরপরে যারা কুয়েল খুঁজতেছেন 9 টাকা পিস একদিনেরটা, আর 25 দিনেরটা 28-32 টাকা পিস। সেই সাথে আপনারা যারা হাঁসের বাচ্চা খুঁজতেছেন 34 থেকে 40 টাকার মধ্যে বিভিন্ন জাতের হাঁসের বাচ্চা কেনা বেচা হবে। কাকি ক্যাম্বেল, জিন্ডিং এগুলো আছে দেশি, এগুলো কেনা বেচা হবে। চীনা হাঁস, বেজিং, পেকিং সবগুলো কেনা বেচা হবে 120 থেকে 30-এর মধ্যে। টার্কি কেনা বেচা হবে 120 থেকে 30-এর মধ্যে। দেশি কেনা বেচা হবে 42 টাকা থেকে 45-এর মধ্যে এবং গলা ছিলা কেনা বেচা হবে 48 টাকায়। যারা তিতির কিনতে চাচ্ছেন 120 টাকায় কিনতে পারবেন, এক মাসের তিতির 220, এক মাসেরটা আর কি 240 টাকায়। কাদাকনাথ নিতে পারবেন 65 টাকায়। সেই সাথে যারা 25 দিনের কালার বা টাইগার এগুলো নিতে চান 120 টাকায় নিতে পারবেন। এই ছিল এখনকার মতো আমাদের কাছে যে জাতগুলো আছে সেই জাতগুলো। আমি সবার কাছে একটা অনুরোধ রাখবো, ব্রয়লারের জন্য আমাদের কাছে কেউ কল করিয়েন না, কারণ ব্রয়লার তো আমাদের কাছে নাই, কল করার তো আপনাদের কোনো যুক্তি নাই। কল করলে যেহেতু আমরা এই বাচ্চা দিতে পারি না, সেই জন্য শুধু শুধু আপনার সময়টা নষ্ট করবেন না। এখন জানাবো দেশ এবং প্রবাস থেকে বিভিন্ন বিষয় সম্পর্কে আমাদের সামনে কমেন্টসে উপস্থাপন করেছেন এবং আপনারাও অন্যান্য বিষয় সম্পর্কে জানতে আমাদের কাছে বিভিন্ন জায়গা থেকে অনেক কিছু জানার আগ্রহ প্রকাশ করেছেন, সেই কমেন্টসগুলো এখন তুলে ধরছি। লিখেছেন আবির রহমান, ঢাকা 182 টাকায়। ধন্যবাদ জানাই আপনাকে সঠিক তথ্যটি দেওয়ার জন্য। আমি আগেই বলেছি বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে কেনা বেচা হতেই পারে। আমি 170 থেকে 80 টাকায় প্রকাশ করেছি, আপনারা আরও বেশি দামে বিক্রি করতে পারলে আলহামদুলিল্লাহ। মোহাম্মদ মহসিন লিখেছেন, ভাই সোনালী মুরগি কত টাকা হলে পড়তে পারে জানাবেন। সোনালী মুরগি 240-50 টাকায় কেনা বেচা হচ্ছে, একই লিখেছেন। আবার ব্রয়লার সেল করলাম 176 টাকায়, দ্বিতীয় কমেন্ট করেছেন। অত্যন্ত ধন্যবাদ জানাই আপনাকে দুইটি তথ্য জানানো এবং জানার জন্য। এমডি মিজানুর রহমান লিখেছেন, ঈদের জন্য ব্রয়লার করব না কালার বার্ড করব? ব্রয়লারটা ঈদের মধ্যে সর্বোচ্চ টানে থাকে, এরপরও অনেক সময় কালার বার্ডেরও বাজার সবসময় একটা অবস্থানে থাকে। কাজী জারি জহির ইসলাম লিখেছেন, কুমিল্লা 172 টাকা করে বিক্রি করেছি, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ জানাই আপনাকে। মোহাম্মদ মহসিন লিখেছেন, নারায়ণগঞ্জ ব্রয়লার 178 টাকা কেজি, ধন্যবাদ জানাই আপনাকে। কাজী জহির লিখেছেন, কুমিল্লায় 172 টাকায় বিক্রি করলাম, ধন্যবাদ জানাই আপনাকে। মানিকচন্দ্র আমাদেরকে লাভ রিয়েক্ট দিয়ে অনুপ্রেরণা দিয়েছেন, আপনার কেউ আমাদের চ্যানেলের পক্ষ থেকে অফুরন্ত ভালোবাসা জানাচ্ছি। আমি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি, 170 থেকে 80 টাকায় আমরা বিভিন্ন কমেন্টসেও দেখেছি এবং অন্যান্য জায়গা থেকে খবরও নিয়েছি। এরপরেও আপনারা যদি আরও বেশিতে বিক্রি করতে পারেন আলহামদুলিল্লাহ, এই রেটে বিক্রি করতে হবে এরকম না, আপনারা যে যেখানে পারেন সেই জায়গাতেই মুরগিগুলো বিক্রি করুন। এরপরে মামুন লিখেছেন, কিশোরগঞ্জ 170 থেকে 80, ধন্যবাদ জানাই আপনাকে সঠিক তথ্যটি দেওয়ার জন্য। হানিফ লিখেছেন, গাজীপুর 170 থেকে 72, ধন্যবাদ জানাই আপনাকে সঠিক তথ্যটি দেওয়ার জন্য।
আব্দুল খালেক লিখেছেন, মানিকগঞ্জ ব্রয়লার 170 থেকে 80। ধন্যবাদ জানাই আপনাকে সঠিক তথ্যটি দেওয়ার জন্য। ওয়াল মিডিয়া তারেক লিখেছেন, কালার বার্ড কত জয়পুরহাট? কালার বার্ড 210 থেকে 220 টাকায়। ইউজার আইডি দেখে লিখেছেন, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই, মুরগির বাজার কি 15 দিন পর থাকবে? মুরগির বাজার আলহামদুলিল্লাহ গতকাল থেকে সর্বোচ্চ অবস্থানে কেনা বেচা হচ্ছে। এখন কখন কোন সময় পরিবর্তন হয়ে যায় তা কেউ নির্দিষ্ট করে বলতে পারবে না। এখন 15 দিন তো আরও দূরের কথা, সামনের এপিসোডগুলো দেখলে অথবা 15 তারিখের আশপাশে পরবর্তীতে আমরা আপনাদেরকে তথ্যগুলো জানাতে পারবো। এরপরে মনির লিখেছেন, ভাই নারী গ্রেড বাচ্চা অর্ডার নিচ্ছেন কিনা? আমাদের কাছে আসলে ব্রয়লার বাচ্চা নাই, সেজন্য অর্ডার নিচ্ছি না। এরপরে পিক্রো সঞ্জিত সম্ভবত নামটা লিখেছেন, ভাই চাঁদ ফিট কেমন? চাঁদ ফিট সম্পর্কে আমার কোনো ধারণাই নেই, এটা আমি নিজে চোখে এখন পর্যন্ত দেখি নেই, সেজন্য আপনাকে কোনো ধরনের তথ্য দিতে পারলাম না, আন্তরিকভাবে দুঃখিত। এমডি বিল্লাল হোসেন লিখেছেন, সোনালি 250 বলে পাবনায়। ঠিকই আছে ভাই, রেটটা এইরকমই, তবে কিছু স্থান ভেদে আরও কিছু হয়তো বা কম বেশ হতে পারে। বেশি দামে যদি বিক্রি করতে পারেন দেখুন, দুই একজনের সাথে আলাপ করে যদি বেশি বিক্রি করতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ। পরবর্তীতে কমেন্ট করেছেন এমনি মিজানুর রহমান, কালার বার্ড রেডি মুরগি 2-3 দিনের মধ্যে বাড়তে পারে, মোটামুটি বাড়তি অবস্থানই আছে, আপনারা যোগাযোগ করে দেখতে পারেন ডিলার বা পাইকারদের সাথে। ইউজার আইডি থেকে লিখেছেন, মহেশখালীর দাম কত? ব্রয়লার 170 থেকে 80 টাকায়। মনির হোসেন লিখেছেন, নারিশে গ্রেড বাচ্চার অর্ডার দিতে চাই। আসলে নারিশ ব্রয়লার বা কাজী ব্রয়লার যে কোনো ব্রয়লারই বলেন না কেন, এই মুহূর্তে আমাদের কাছে কোনো ব্রয়লার নাই, আর আমরা ব্রয়লার বিক্রি করি না। অনেক সময় দেখা যায় কোম্পানির স্টকে অবশিষ্ট থাকে বাচ্চাগুলো, আগামীকাল বিক্রির চেয়ে আজকে বিক্রি করতে যায়, তখন আমাদেরকে বললে আমরা কিন্তু বিক্রি করে দিই। এছাড়া আমাদের কাছে কোনো জাত নাই।